আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা MS WORD প্রোগ্রামে আজকে Watermark, Page Colour এবং Page Border নিয়ে এই তিনটি অপশন নিয়ে কথা বলবো। তো Watermark হচ্ছে মূলত লেখার নিচে কোনো ধরনের জলছাপ যদি দিতে চাই আমরা এখান থেকে দিতে পারবো। তো আমরা যদি Watermark প্রথমে ইউজ করতে চাই, এখানে Watermark এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে চারটা অপশন থাকবে। এটা হচ্ছে একটু কর্নারে, মানে নিচ থেকে উপরের দিকে যাবে, আর এটা হচ্ছে বাম থেকে ডানে। সো আমরা যে কোনো একটা অপশন এখান থেকে ক্লিক করে নিলাম। দেখেন এইখানে যে লেখা কনফিডেন্সিয়াল, এটা যে লেখাটা আসছে, আমরা যদি এখানে কোনো কিছু লিখি তাহলে উপরের লেখাটাও দেখা যাবে, নিচের এই Watermark যেটা ইউজ করব সেটাও দেখা যাবে। সো আমরা এখানে যে লেখা আছে, লেখার পরিবর্তে এটা যেটা লেখা আছে লেখাটা যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা আবার ওয়াটারমার্কে যাব, তারপরে এখানে কাস্টম Watermark এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে ডায়ালগ বক্স আসবে। এইখান থেকে নিচে এখানে যে টেক্সট লেখা আছে, আমরা টেক্সটের এই জায়গায় যদি আমরা আমাদের যে নামটা Watermark করতে চাই সেই নামটা লিখে দেব। লিখে আমরা এখানে ওকে করে দেব। দেখেন আমাদের লেখাটা কিন্তু চলে এসেছে। সো এইখান থেকে আবার যদি কোনো কিছু চেঞ্জ করতে চাই ওয়াটারমার্কে যাব, তারপর কাস্টমে যাব। যাওয়ার পর এইখানে আমাদের ওয়াটারমার্কে যে লেখাটা আছে এটা যদি আমরা একটু কালার করতে চাই তাহলে এখানে যে কালার দেওয়া আছে এখানে কালারে গিয়ে আমরা এটা কালার করে দিতে পারবো। দিয়ে ওকে করে দিলে দেখেন আমাদের লেখাটা কিন্তু Watermark কালার হয়ে গেছে। সো আমরা লেখার পরিবর্তে কিন্তু এখানে ছবিও আমরা ব্যবহার করতে পারি। ছবি আনতে আবার আমরা ওয়াটারমার্কে যাব, যাওয়ার পরে এখানে কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অপশন বের হবে। এইখানে উপরে যে আছে নো Watermark, দুই নম্বর হচ্ছে পিকচার Watermark, আমরা পিকচারে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে সিলেক্ট পিকচারে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা এখান থেকে ফ্রম এ ফাইল আমরা এখানে ক্লিক করে দেব। দিলে আমাদের ছবি সব বের হবে, অথবা আমাদের গ্যালারি আমরা যেখান থেকে নিতে চাই সেখানে গিয়ে আমরা এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এখানে ছবিটা কিন্তু Watermark চলে এসেছে। অর্থাৎ এটা মানে অনেক স্পষ্ট দেখা যাবে না, অর্থাৎ জল ছাপের মতো হবে। উপরে আমাদের লেখা থাকবে এবং নিচে আমাদের এই ছবিটাও দেখা যাবে। তো এটা যদি আমরা একটু ছোট বড় করতে চাই আমরা ওয়াটারমার্কে যাব, আবার এখানে কাস্টমসে যাব, তারপরে এখানে স্কেল আছে, আমরা যদি অটোর জায়গায় ধরুন এখানে ফিফটি পার্সেন্ট করে দিই তাহলে কিন্তু একটু ছোট হয়ে যাবে। আবার যদি এখান থেকে আরও ছোট করতে চাই, ফিফটির কাছে যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট করে দিই তাহলে এখানে দেখেন আরও ছোট হয়ে গেল। তো আবার এইখান থেকে আমরা চাইলে এটা অটো করে দিতে পারি। এ অটো করে দিলে মোটামুটি এটা এরকম মানে পেজ বরাবর চলে আসবে। সো আমরা এইখান থেকে এখন পেজ কালারের কাজ দেখব। পেজ কালারের কাজ হলো মূলত আমাদের এইখানে পেজ একটা কালার হয়ে যাবে। দেখেন আমরা একটা কালার করি, এরকম কিন্তু পেজটা কালার হয়ে যাবে। নতুন একটা পেজ নিয়ে আপনাদের দেখাচ্ছি। কন্ট্রোল এন দিয়ে আমি একটা নতুন পেজ নিলাম। এখন কালারে দেখেন আমাদের পেজটা কিন্তু এই ধরনের কালার হয়ে যাবে। আমরা যে কোনো কালার করতে চাই না কেন এখান থেকে আমরা পেজটা কালার করতে পারবো এবং এরপরে যে আমরা লেখাটা লিখবো সে লেখা কিন্তু আমরা এখানে লিখতে পারবো।
সো এইভাবে আমরা Page Colour করতে পারি। তো এখানে আরও ইফেক্ট আছে, মোর ইফেক্ট আছে। মোর ইফেক্টে যাওয়ার পরে এখানে আমাদের বেশ কিছু কালার বের হবে। এখানে কাস্টম আছে, এরপরে এখানে স্ট্যান্ডার্ড আছে। আমরা স্ট্যান্ডার্ডে ক্লিক করে যে কোনো কালার দেব। যে কালারের উপরে ক্লিক করবেন এইখানে উপরে যে কালারটা দেখা যাবে সেটা কিন্তু আমাদের চলে আসবে। নীল কালার চলে এসেছে। সো আমরা এখান থেকে আরও কিছু কাজ আছে, ফিল ইফেক্ট আছে, আমরা ফিল ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে এখানে কালার্স আছে, one colour, two colour, preset. আমরা যদি এখানে টু কালার দিতে চাই তাহলে টু কালারে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দুইটা কালারের ঘর আসবে। প্রথম কালারে যদি আমরা নীল আছে বা এখানে আমরা লাল করে দিলাম, তারপর নিচে কালার দুই নম্বর ঘরে আমরা এখানে গিয়ে সবুজ করে দিলাম, তাহলে আমাদের পেজটা কিন্তু এরকম কালার হয়ে যাবে, দুইটা কালার হয়ে যাবে। আবার এটা যদি চেঞ্জ করতে চান তাহলে আবার এখান থেকে ফিল ইফেক্টে যাবেন, যাওয়ার পরে এইখানে কালার চেঞ্জ করে দিতে পারেন আপনারা, যে কোনো অন্য একটা কালার দিতে পারেন। দেখেন এখানে কিন্তু আমাদের কালারটা চেঞ্জ হয়ে গেল। আবার যদি এইখান থেকে চাই আমরা, এইখানে যে শেডিং স্টাইল আছে, এটা হরিজন্টাল আছে, ভার্টিক্যাল আছে, ডায়াগোনাল আপ আছে, ডাউন আছে, ফ্রম সেন্টার আছে। এখানে ক্লিক করলে দেখেন এটা আছে উপরে আছে যে কালার, নিচে কিন্তু অন্য কালার দেওয়া আছে। এটা দিলে কালারটা বাম পাশে থাকবে এক কালার, ডান পাশে অন্য সিস্টেম থাকবে। আবার এটা দিলে এটা মাঝখান থেকে শুরু হবে, আর এটা দিলে এটা কর্নার থেকে শুরু হবে। তো আমরা এখানে যে কালারটা যেভাবে করতে চাই না কেন এখানে আমরা দেখে স্টাইল দেখে দেখে সেই কালারটা করতে পারবো। দেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা দেখব এখানে বর্ডারের কাজ। পেজ বর্ডারের কাজ হলো আমাদের পেজের চতুর্পাশে বর্ডার দেওয়া। তো আমরা এখানে বর্ডারে ক্লিক করব, Page Border ক্লিক করলে আমাদের সামনে এরকম অপশন বের হবে। তো এইখান থেকে প্রথমে যে নাম দেওয়া আছে আমরা এখানে বর্ডারে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে স্টাইল আছে, আমরা যে কোনো একটা স্টাইল নিয়ে আমরা এখানে ওকে করে দেবো। দেখেন আমাদের কিন্তু বর্ডার চলে এসেছে। সো আমরা যদি চাই বর্ডারটা একটু মোটা করতে, তাহলে আবার আমরা পেজ বর্ডারে যাব। যাওয়ার পর এইখানে যে ওয়াইড আছে, আমরা এখানে হাফ আছে, হাফ পিটি আছে, আমরা হাফের কাছে এখান থেকে সিক্স করে দিলাম, আমরা ওকে করে দিলাম। দেখেন আমাদের বর্ডারটা কিন্তু মোটা হয়ে গেছে। সো আমরা যদি এখন বর্ডারটা কালার চেঞ্জ করতে চাই তাহলে আবার পেজ বর্ডারে যাব। যাওয়ার পরে এইখানে কালার লেখা আছে অটোমেটিক, আমরা কালারে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমরা এখানে ওকে করে দেবো। দেখেন আমাদের বর্ডারটা কিন্তু লাল কালার হয়ে গেছে। সো এইখানে আরও একটি অপশন আছে, এইখানে নিচে যে আর্ট অপশন আছে এখানে ক্লিক করলে বেশ কিছু আমাদের এখানে ইফেক্ট কিন্তু সেট করা আছে। আমরা এখান থেকে চাইলে এগুলো ইউজ করতে পারি। ধরুন আমি এটা ইউজ করলাম, ওকে দিয়ে দিলাম, তাহলে আমাদের বর্ডার কিন্তু এই ধরনের একটা গ্রাফিক্স চলে আসবে। সো এইভাবে চাইলে আমরা এইখান থেকে Watermark, কালার এবং Page Border তিনটা কাজ আমরা করতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।